ইতালির বর্তমান নুলাস্তা আপডেট, অর্থাৎ আপনারা যারা এতদিন পর্যন্ত আবেদন করে অপেক্ষায় আছেন, গত ভিডিওতে আমি হয়তোবা বলেছিলাম এর আগে যে হয়তোবা নুলাস্তা কিছুটা পরিমাণে বের হওয়া শুরু হয়েছে, এমনটাও না যে পুরোপুরি স্থগিত করে রাখা হয়েছে, অবশ্যই কিছু স্বল্প পরিমাণে বের হচ্ছে। এবং সেই সাথে আরও একটা সুখবর দেব, সেটা হচ্ছে বিশেষ করে যারা ডোমেস্টিকে আবেদন করেছিলেন। তো welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe Italy Milan থেকে। এই মুহূর্তে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগতম। তার আগেই বলে দিই, আসলে কয়েকদিন যাবত আমি ব্যস্ততার কারণে আসলে ভিডিও আপলোড করতে পারি না নিয়মিত, যার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো শুরুতেই ফেরা যাক নুলাস্তা আপডেট নিয়ে। আমি অনেকবার চেষ্টা করেছি নুলাস্তার আপডেট নেওয়ার জন্য যে আসলেও কি অ্যাভেলেবেল নুলাস্তা বের হচ্ছে কিনা। তো অনেকে আমাকে ইউটিউবের কমেন্ট বক্সে বলেছেন বা অনেকে ফেসবুক পেজে বলেছেন, বিশেষ করে কমেন্ট বক্সে বা মেসেঞ্জারে যে ভাইয়া আমার নুলাস্তা বের হয়েছে। তো সত্যি বলতে নুলাস্তার পরিস্থিতি বর্তমানে খুবই খারাপ। আপনারা হয়তো বা অনেকেই জানেন যে আমি আমার ছোটো ভাইয়ের জন্য কিন্তু আবেদন করেছি। তো আমার ছোটো ভাইয়ের রেজাল্ট এখন পর্যন্ত আসেনি। তো আমার নানা আমাকে বলল যে বর্তমানে নুলাস্তার পরিস্থিতি খুবই খারাপ, অর্থাৎ বের হচ্ছে একদমই না হওয়ার মতো। উনি লাতিনাতে থাকে, তো কয়েকটা শহর সম্পর্কে ওনার খুব ভালো আইডিয়া আছে, কারণ উনি কয়েকটা শহর জুড়ে আবেদন করে থাকে। তো সেই ক্ষেত্রে এবার পরিস্থিতি খুবই খারাপ। তো আমার ছোটো ভাইয়ের যে এখন পর্যন্ত কোনো রেজাল্ট পায়নি। তো বাই the way লাতিনার সিটির কথা যেহেতু বলেই ফেললাম, তো লাতিনার কথা বলে অনেকেই আসলে লাতিনা সিটি থেকে আবেদন করেছেন। অনেকেই বলেন যে ভাই লাতিনা তো এগ্রিকালচারের জন্য বিখ্যাত, তারপরে এগ্রিকালচারের নুলাস্তা বের হচ্ছে না কেন? আসলে সব থেকে বড় কথা হচ্ছে এই বছর বাংলাদেশের জন্য অবস্থা খুবই খারাপ। খারাপ হবে কারণ হচ্ছে একটা দেশের প্রধানমন্ত্রী যখন কর্মসংস্থান নিয়ে কথা বলে এবং সেখানে বাংলাদেশের নাম উঠে আসে, তো সেক্ষেত্রে পরিস্থিতি অবশ্যই বুঝতে হবে। অর্থাৎ গত বছরে যারা আপনারা আবেদন করেছিলেন তাদের কিন্তু প্রচুর পরিমাণে নুলাস্তা বের হয়েছিল। তো এই নুলাস্তা বের হওয়া নিয়ে বিশেষ করে রোম থেকে কয়েকটি নুলাস্তা বের হয়েছে। এছাড়া আমি মিলান থেকে নিউজ পেয়েছি যে স্পন্সরে বের হয়েছে, তবে খুবই সামান্য। তো অনেকে হয়তো বা ভাবতে পারেন যে হয়তো বা নুলাস্তা অ্যাভেলেবেল বের হচ্ছে, তো তাদের জন্য বলতে চাই যে একদমই না। কারণ আপনারা যারা বিশেষ করে অনেকে সুসংবাদের আশায় থাকেন বা অনেকে নুলাস্তা পেয়েছেন জমা দেওয়ার জন্য ভিএফএস গ্লোবালে ওয়েটিংয়ে আছেন, বা অনেকে ভিএফএস গ্লোবালে জমা দেওয়ার পরেও এখন পর্যন্ত কোনো ফিডব্যাক পাননি, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে দেখেন নুলাস্তা কিন্তু খুব কম বের হচ্ছে। এখন আপনারা যদি নুলাস্তায় অতি উৎসাহ হয়ে আপনারা যদি নুলাস্তা পাওয়ার প্রত্যাশা করেন বা আশা করেন, সেই নুলাস্তা কিন্তু ফেক হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তো বিশেষ করে যারা নুলাস্তা এই মুহূর্তে পাচ্ছেন আপনারা, অনেকে আমি রেজাল্টটা শুনেছি যে অনেকেই বলেছে যে ভাই আগে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে। তাদেরকে আমি বারবার একটা কথাই বলি, অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। তার কারণ হচ্ছে এখন কিন্তু নুলাস্তা অ্যাভেলেবেল বের হচ্ছে না এবং অধিকাংশ নুলাস্তা যতগুলো বের হয়েছে অধিকাংশগুলো কিন্তু ফেক নুলাস্তা, অর্থাৎ ফেক নুলাস্তা পাঠিয়ে কিন্তু প্রতারণা চলছে প্রচুর পরিমাণে। তো অবশ্যই এই সমস্ত বিষয় নিয়ে একটু সতর্ক বা সাবধানতা অবলম্বন করবেন। তো স্পন্সর বিষয়ে আমি মিলান থেকে শুনেছি, আমি দুইজনের রেজাল্ট পেয়েছি যে স্পন্সরে তারা বের হয়েছে। এছাড়া রোম থেকে আমি শুনেছি রোম থেকে এগ্রিকালচারে বের হয়েছে। এছাড়া নাপোলি সিটির কথা অনেকেই বলেন যে নাপোলি সিটিতে নাকি আর নুলাস্তা বের হবে না, নাকি এটা সত্য না মিথ্যা। যদিও সরকার এটা কখনোই উল্লেখ করে বলে নাই যে নাপোলি থেকে আর বের হবে না, তবে তারপর আমি নাপোলি থেকে কোনো রেজাল্ট আপাতত পাইনি।
এবং এবার ফেরা যাক ডোমেস্টিক বিষয় নিয়ে। তো বিশেষ করে যারা ডোমেস্টিকে আবেদন করেছিলেন তাদের জন্য হয়তোবা একটি সুসংবাদ আছে। আর সেই সুসংবাদটি হচ্ছে ইতালি সরকার বা ইতালির গভর্নমেন্ট অলরেডি ঘোষণা দিয়েছে যে আরও দশ হাজার লোক ডোমেস্টিক কোঠায় বৃদ্ধি করা হবে। অর্থাৎ যারা ডোমেস্টিকে আবেদন করেছেন আপনারা, তো অবশ্যই সেক্ষেত্রে বাংলাদেশ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট লিস্টে থাকবে। তো বাংলাদেশের জন্য আমি যেহেতু আগেই বলেছি যে বর্তমান এই বছরে নুলাস্তার পরিস্থিতি খুবই খারাপ, তো সেই ক্ষেত্রে আপনারা আশা করতেও পারেন। কারণ ইতালির প্রধানমন্ত্রীও জানে যে বিশেষ করে এশিয়ান কান্ট্রির লোক, পাকিস্তান, ইন্ডিয়া, শ্রীলঙ্কা বা মায়ানমার বা বাংলাদেশ, এরা ডোমেস্টিকে কাজ করার ক্ষেত্রে অনেক এগিয়ে। তো সেই ক্ষেত্রে আপনারা যারা ডোমেস্টিকে আবেদন করেছেন আপনারা চাইলে পারে অবশ্যই অপেক্ষা করতে পারেন। আর এমনিতেও যেহেতু দশ হাজার কোঠা বৃদ্ধি হবে, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই একটা অধিক হারে আশা রাখতেই পারেন যে হয়তো বা আমার নুলাস্তাও বের হবে। তবে নুলাস্তা বের হবে তার মানে এই নয় যে অ্যাভেলেবেল বের হবে, এটাও বলে দিচ্ছি। কারণ এই দশ হাজারের কথা শোনার পর কিন্তু আপনাদের অনেকের যাদের আসলে বিশেষ করে ইতালিতে কেউ নাই, সেই সমস্ত ব্যক্তিরা কিন্তু টাকা হাতিয়ে নিতে পারে। তো ডোমেস্টিকে আসলে সচরাচর এত ইজিভাবে নুলাস্তা বের হয় না। তারপরও ডোমেস্টিকে যারা প্রাথমিক অবস্থায় আবেদন করেছিলেন বা নুলাস্তা পেয়েছিলেন তারা কিন্তু অনেকেই রিয়েল নুলাস্তায় পেয়েছে, যদিও পরবর্তীতে আসলে অবস্থাটা খারাপ হয়ে গেছে বর্তমান বিশেষ করে। তো সেই ক্ষেত্রে কিছু করার নাই। তো বিশেষ করে যারা এগ্রিকালচার বলেন বা স্পন্সর বলেন, যারা যে মাধ্যমে আপনারা আবেদন করেছেন অবশ্যই আশা করব অপেক্ষা করতে, দেখা যাক ভবিষ্যতে কি হয়। তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।